বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে বৃহত্তম কোনটি? তারা কোন দুটি জেলায় বাস করেন? তাদের দুটি উৎসবের বর্ণনা দাও। সো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে বৃহত্তম হচ্ছে কি চাকমা নৃগোষ্ঠী। চাকমারা বেশিরভাগ রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় বাস করে। তাদের দুটি উৎসবের নাম হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা, বিজু উৎসব। আচ্ছা, চাকমারা বৈশাখ মাসে বৌদ্ধ পূর্ণিমা উৎসব পালন করে এবং নববর্ষের সময় চাকমারা 3 দিন ধরে বিজু উৎসব পালন করে। তাহলে আমরা কি জানলাম, বাংলাদেশে যে প্রায় 45টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তার মধ্যে বৃহত্তম হলো কি চাকমা, এবং তারা বাস করে কোথায়? রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি জেলায়। তাদের যে প্রধান উৎসব একটা হলো বৌদ্ধ পূর্ণিমা আর একটা হলো বিজু উৎসব। সো বৌদ্ধ পূর্ণিমা তারা পালন করে হলো বৈশাখ মাসে, আর বিজু উৎসবটা পালন করে তারা বাংলা নববর্ষের সময়। তবে এই বিজু উৎসবটা কিন্তু তারা একটানা প্রায় 3 দিন ধরে করে, 3 দিন ধরে তারা এই বিজু উৎসব পালন করে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কোথায় বাস করেন? মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে 5টি বাক্য লেখো। সো মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা সাধারণত সিলেটে বাস করে, মৌলভীবাজার এলাকায় বাস করে, হবিগঞ্জ এলাকায় বাস করে, সুনামগঞ্জ এলাকায় বাস করে। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে নিচে 5টি বাক্য দেওয়া হলো। তাহলে মণিপুরীদের জীবনধারা সম্পর্কে কয়টা বাক্য আমাদের দিতে হবে? 5টা বাক্য। তার মধ্যে প্রথম হলো কি, মণিপুরীরা যে বাড়িঘর তৈরি করে সেটা কি দিয়ে তৈরি করে? তারা বাঁশ দিয়ে, কাঠ দিয়ে, ইট দিয়ে, টিন দিয়ে বাড়িঘর তৈরি করে। তারা মাছ খায়, আমাদের মতো মাছ, ভাত, সবজি এগুলো খায়। তবে মাংস খাওয়া তাদের জন্য সামাজিকভাবে নিষিদ্ধ। মণিপুরীরা মাংস খায় না। আচ্ছা, তাদের একটি প্রিয় খাবারের নাম সিংজু। এই সিংজু খাবারটা কী হয়, নানা ধরনের শাক দিয়ে তারা তৈরি করে। সো এটা তাদের একটা প্রিয় খাবারের তালিকায় এই সিংজু খাবারটা, যেটা শাক দিয়ে তৈরি করা হয়। আচ্ছা, মণিপুরীরা তাদের মূল পেশা হলো কি কৃষিকাজ এবং তাঁতি। তারা বিভিন্ন ধরনের তাঁত শিল্পতে তারা মেয়েদের শাড়ি, গামছা, লুঙ্গি বা সেই তাদের যে ঐতিহ্যবাহী পোশাক সেগুলো তৈরি করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।